আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ন্যাচারোর মধু। চার চার রকমের মধু অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো আসছে আলহামদুলিল্লাহ। দেখি এখানে কি কি মধু দিয়েছে ওনারা। ফার্স্টে হচ্ছে এরকম ছোট ছোট বেশ কিছু ক্যাপ দিয়েছে। এই ক্যাপগুলোতে আবার নাজাল আছে। আচ্ছা, তো প্রথমে হচ্ছে এইটা সরিষা ফুলের মধু, তারপরে কালো জিরা ফুলের মধু, ব্ল্যাক সিড হানি, তারপরে হচ্ছে লিচু ফুলের মধু, তারপর হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু। এই হচ্ছে চারটা মধু। তো এখন টেস্ট করার পালা, দেখবো কোনটা কীরকম স্বাদের। তো সরিষা ফুলের মধু এটা বিসমিল্লাহ বলে খুলি। কোয়ালিটি খুবই সুন্দর দেখতে। বিসমিল্লাহ। এখানে ক্যাপ আছে, ক্যাপেরটা এখানে বিসমিল্লাহ অল্প একটু ঢাললাম। তারপরে এখানে এটা দিয়ে বন্ধ করা যায়। এটা তো সরিষা, তারপরে হচ্ছে কালো জিরা। বিসমিল্লাহ।
তাহলে সবাইকে পরিচিত।
এই হচ্ছে কালো জিরা, এইটা রাখি পাশে। এরপরে এটা হচ্ছে লিচু ফুলের মধু। তারপরে সর্বশেষ খলিশা, সুন্দরবনের খলিশা ফুলের মধু। ক্যাপগুলো এবং বোতলগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এবার হচ্ছে টেস্ট করার পালা। বিসমিল্লাহ। এটা হচ্ছে প্রথম আঙুল দিয়ে টেস্ট করতেছি সরিষা ফুলের মধু। জি আলহামদুলিল্লাহ, এর আগে যেরকম সরিষা ফুলের মধু খাইতাম অনেকটা এরকমই। তারপর দুই নম্বরে black seed honey, black seed honey কখনো খাওয়া হয় নাই, এই প্রথম। বিসমিল্লাহ। হুম, এটা একটু ঘন, কালো জিরার একটা ভাইব আছে। তারপর হচ্ছে লিচু ফুলের মধু। লিচু ফুলের মধুটা অনেক পাতলা, এই যে দেখতে পাচ্ছেন অনেক পাতলা। লিচু ফুলের মধুটা নর্মাল লাগতেছে, সরিষাটা একটু ভালো ছিল লিচু ফুলের মধুর তুলনায়। তারপরে সর্বশেষ হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু। এটার মধ্যে একটা গন্ধ আছে, অন্যরকম একটা গন্ধ, তবে খারাপ না, গন্ধটা ভালো একটা গন্ধ। হুম, খুব সুন্দর একটা ঘ্রাণ সেন্ট আসতেছে, এই হচ্ছে বিষয়। তো আমাকে যদি টেস্টের যদি রেটিং দিতে চাই তাহলে আমি এটাকে এক নম্বরে রাখবো, অর্থাৎ খলিশা ফুলের মধু যেটা স্বাদের দিক থেকে এটা এক নম্বরে। তারপরে হচ্ছে এইটাকে দুই নম্বরে রাখবো, অর্থাৎ কালো জিরা ফুলের মধু যেটা ছিল এটাকে আমি দুই নম্বরে রাখবো। তারপরে হচ্ছে সরিষা ফুলের মধু যেটা ছিল এটাকে আমি তিন নম্বরে রাখবো, অর্থাৎ প্রথম যেটা আমি টেস্ট করেছিলাম এটা। এবং সর্বশেষে হচ্ছে লিচু ফুলের মধু। লিচু ফুলের মধুটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই অন্যগুলোর পার্সপেক্টিভে। রেটিংয়ে এটা হচ্ছে এক নাম্বার প্রথম স্থান, এটা হচ্ছে দ্বিতীয় স্থান, সে হচ্ছে তৃতীয় স্থান, সে হচ্ছে চতুর্থ স্থান। আজকের মতো এই পর্যন্তই। সালামু আলাইকুম।